আমি মোহাম্মদ শরীফ, রুহিতপুরী শরীফ লুঙ্গির প্রোপাইটার। রুহিতপুরী লুঙ্গি আদি যুগ থেকে তৈরি হচ্ছে। আমার দাদার দাদা পরদাদারাও এই লুঙ্গি তৈরি করত। হাতে বোনানো লুঙ্গি আমাদের রুহিতপুরে যে তৈরি হচ্ছে, এখানে সম্পূর্ণ হাতের ছোঁয়া, এটা হাতের কাজ ছাড়া অন্য কোনো কাজ নাই। এই লুঙ্গিটা আমার হাতে পৌঁছাইছে যে সুতা রং থেকে শুরু করে, সুতা রং হওয়ার পরে আপনারা দেখবেন চরকা ঘোরানো, নলি ঘোরানোর পরে এইটা আবার টানা করা হয়। একটা একটা সুতা ই করে আপনি তিন হাজার সুতা এটা গাঁথন লাগে। তারপরে আপনার প্রসেসিং, এর আঁশ ছাড়ানো, তারপরে যায় আপনার একটা ছানা হয়। আপনি চুয়ান্ন ইঞ্চি ছানার মধ্যে তিন হাজার ঘর আছে। এই ঘরের মধ্যে প্রতিটা ঘর দিয়ে একটা করে সুতা এটা ভরতে হয়। ভরার পরে আবার একটা বিমে পেঁচানো হয়। বিমে পেঁচানোর পরে আবার ব ভরানো হয় একটা করে সুতা। এটার পরে আপনার তাঁতে যায়। তাঁতে যাওয়ার পরে আপনি তা একজনে কাপড়টা বুনাবে, তারপরে আমার হাতে আসবে। এই তাঁত সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছিল। আমি ব্যবসা শুরু করার পরে আমি নিজের উদ্যোগ নিয়ে রুহিতপুরের তাঁতিদেরকে নিয়ে একটা কর্মসংস্থান তৈরি করি। একটা হাতে লুঙ্গি তৈরি করতে অনেক প্রায় পাঁচ ছজন লোক এটা লেগে থাকতে হয়, একটা পিছনে লেগে থাকতে হয়। সেজন্য আর রুহিতপুরে মানুষ তৈরি করতে যাচ্ছে না। আমি লাভের আশায় না, শুধু রুহিতপুরের ঐতিহ্য ধরে রাখার জন্য আমি লুঙ্গিগুলো তৈরি করছি। একদিন রিক্সা চালাইলে এক হাজার টাকা কামাইতে পারে, আর আমাদের একটা এক থান লুঙ্গি ঘরে বোনাইলে আমরা সাতশো থেকে আটশো টাকা মজুরি দিই। এর বেশি দিলে আবার আমরা আমরা বিক্রি করতে পারবো না, কারণ এর অনেক কাজ, সবকিছু হাতের কাজ। আপনি সুতা থেকে শুরু করে আপনি চরকা ঘোরানো, ছানা, ব, তানাই করো, মাজন দেওয়া এবং আনুষঙ্গিক যে কাজগুলা, এই পরিশ্রম করতে গিয়ে অন্য অন্য লোকেরা এই কাজ করতে চাচ্ছে না।